Starship Fusion Kitchen. সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Starship Fusion Kitchen powered by Ama season two এর আরও একটি নতুন পর্বে, যেখানে আমরা আমাদের আবহমান বাংলার সেই চিরচেনা স্বাদ গ্রহণ করি একটি সুন্দর রেসিপির মাধ্যমে এবং সেই রেসিপির একটা ফিউশন রেসিপিও তৈরি করে থাকি। আজকে যে রেসিপিটি তৈরি হচ্ছে আমাদের খুবই পছন্দের, খুবই মানে আমি বলবো ঘরে ঘরে এই রেসিপিটি তৈরি হয়, যেটার নাম হচ্ছে লাউ চিংড়ি। আমার বাসায় তো এটা তৈরি হয় এবং সবাই ভাত দিয়ে লাউ চিংড়ি খাবেই। এই লাউ চিংড়ি দিয়ে কিভাবে একটা ফিউশন কিছু তৈরি করা যায় সেটা আমরা জেনে নেব। তবে যিনি ট্রেডিশনাল অর্থাৎ ঐতিহ্যবাহী রেসিপি লাউ চিংড়ি তৈরি করছে তাকে ডেকে নিচ্ছি, আসছে শেফ কাকলি।
হ্যালো, আমি খুব ভালো আছি আপু, তুমি কেমন আছো?
কেমন আছেন? আমি ভালো আছি। লাউ চিংড়ি তো আমার বাসায় মানে হয় মাস্ট, এবং আমি আমার মনে হয় ঘরে ঘরে এটা খুবই কমন একটা খাবার।
একদম একবারেই তাই।
হুম
সেই খাবারটাই আজকে আমি তৈরি করছি। আর লাউ হচ্ছে খুব প্রাচীন একটি সবজি আর কি, এবং সহজলভ্য।
হুম হুম হ্যাঁ
আর আমাদের বাংলাদেশের এই কালচারে বা পরিবেশে চিংড়ি মাছটাও কিন্তু সারা বছর পাওয়া যায়, এবং লাউয়ের সঙ্গে চিংড়ি মাছের কম্বিনেশনটা, এই যুগলবন্দিটা খুব দারুণ একটা কম্বিনেশন তৈরি করে এবং টেস্ট।
হুম চিংড়ির কম্বিনেশনটা।
আমি যেটা বলতে চাই যে লাউ চিংড়ি পছন্দ করে না এমন মানুষ আসলে খুঁজে পাওয়াটা মুশকিল। তো সো সেই চিংড়িটাই আজকে আমরা করছি, লাউ চিংড়ি আর কি।
এবারে আমরা দেখে নেব যে লাউ চিংড়ির ফিউশন কি হতে যাচ্ছে, যেটি আমাদেরকে দেখাবে chef Tarek. Hello chef.
Hello, how are you?
I am good. লাউ চিংড়ি, লাউয়ের কথাও যদি বলি, আর চিংড়ি মাছ তো সবাই নানাভাবে খেয়ে থাকে, কিন্তু লাউটা কিন্তু খুব আমাদের, এবং লাউ চিংড়ি বলতে মানে একেবারে বাংলাদেশি একটা খাবার, ভাতের সঙ্গে সবাই খায়। এইটা কিভাবে ফিউশন করা যায়?
এইটার যেটা ফিউশন করব সেটা হচ্ছে এটাকে আমি একটা ইটালিয়ান টাচ দিতে যাচ্ছি, কারণ আপনি নিশ্চয়ই জানেন ইটালিয়ানদের একটা খুব ফেভারিট খাবার হচ্ছে ইনোকি বা নোকি, যেটা বেসিক্যালি আলু দিয়ে তৈরি করা হয়।
ইনোকি। আচ্ছা, ওকে,
এখানে আমি আলুর বদলে লাউ দিয়ে করছি।
ঠিক আছে, তাহলে আমাদের পরিচিত এবং নতুন এই দুটো দিয়ে আমরা শুরু করি একসাথে।
ওকে ওকে আপু, আমাদের এখানে প্রথম কাজটাই যেটা করতে হবে, হাফ টিস্পুন সল্ট, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, স্টারশিপ সয়াবিন অয়েল, তেল দিয়ে দিচ্ছি এখানে টু টেবিল স্পুন।
চলুন। হ্যাঁ,
আমাদের মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, জাস্ট আমি এক থেকে দেড় মিনিটের মধ্যে আমার মাছটা ভাজা হয়ে গেছে।
হুম।
আমি এই তেলেই হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
শেফ, এবার আপনার কাছে চলে আসি।
তো আমরা যেটা করছি যে আমি লাউটাকে আগে বয়েল করে ম্যাশ করে নিয়েছি।
হুম
বয়েল করার সময় আমি অল্প একটু হলুদের গুঁড়া আর লবণের গুঁড়া দিয়েছি, just to get the flavour.
হুম Right.
So তো যেটা করব আমরা, প্রথমে আমি পুরো ফ্লাওয়ারটা দিব না, আমি পরিমাণ মতো ফ্লাওয়ার দিব, পিঞ্চ অফ সল্ট এবং এগ।
হুম
আমি প্রথমে একটা এগ দিচ্ছি, যদি লাগে আমি আবার এগ দিব।
ওকে।
অল্প পরিমাণে একটু জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন।
হুম
খুব সামান্য একটু দিচ্ছি, অল্প একটু মরিচের গুঁড়ো।
মরিচ গুঁড়া।
কেউ চাইলে এটাকে স্কিপও করতে পারে।
হুম
একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি হালকা ভেজে নিয়েছিলাম মাছগুলো, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও এখনই দিয়ে দিব।
হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি।
আ
আমি এটার সঙ্গে কষিয়ে আমি আবার মাছগুলোকে উঠিয়ে নেব।
শেফ, আপনার ডো কি অবস্থা?
ডো হচ্ছে আমাদের এই যে ফ্লাওয়ার দিয়েছি, আর একটু যেটা নাইস do.
হুম
তো আমাদের ডোটা রেডি।
ওকে।
ডোটাকে আমরা একটু দশ থেকে পনেরো মিনিট রেস্ট দিব।
এবার আমি দিয়ে দিচ্ছি লাউগুলো। লাউগুলো কিন্তু মোটামুটি একটু বড় সাইজ করেই কাটা।
এখন আমাদের পানি, এটাকে আমরা বয়েল করব। সো পানি, পানিতে পর্যাপ্ত পরিমাণ সল্ট। আমরা যখন মানে পাস্তা বয়েল করি সেই ক্ষেত্রে আমরা সবসময় একটা কথা বলি যে পাস্তা বয়েলের পানিটা সি ওয়াটারের মতো হতে হবে, মানে সল্টি হতে হবে, নাহলে কিন্তু পাস্তার টেস্টটা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
যেহেতু এটা ফ্রেশ পাস্তা, প্যাকেট পাস্তা যদি হতো এটা কিন্তু আমরা আগে বানায় ফ্রোজেন করে রাখতাম।
হুম
যেহেতু ফ্রেশ পাস্তা, আমার কিন্তু সাথে সাথেই জিনিসটাকে দিতে হবে।
সাথে সাথে। ওকে ওকে।
এবং এটা চাইলে আমরা রোল করে ফ্লাওয়ার দিয়ে রোল করেও দিতে পারি, চাইলে ছোট ছোট বানায় ডাইরেক্ট বয়লিং ওয়াটারেও দিতে পারি।
হুম
তো আমাদের নকিটা হতে তিন চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। এর মধ্যে আমরা সসটা রেডি করব। প্রনগুলো দিয়ে দেব। তো আমি চিংড়িটার সাথে একটু পেঁয়াজ, আদা রসুন বাটা আর হলুদ মরিচের গুঁড়া দিয়েছি।
ও, পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া।
বাটা, হলুদ মরিচের গুঁড়া, এটা যখন একটা সুন্দর নাইস দেশি স্টাইল এটা।
ও, পুরো দেশি স্টাইল হলো ব্যাপারটা। আচ্ছা,
তারপরে হচ্ছে আমি আমার পেস্তো সসটা দিচ্ছি,
ওকে।
ফ্রেশ রেড চিলি।
আমরা এইদিকে দেখতে পাচ্ছি যে লাউয়ে কিন্তু একদম সুন্দর পানি ছেড়ে দিয়েছে।
হুম, পানি ছেড়ে দিয়েছে। প্রথম চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই আসলে লাউয়ের পানিটা বের হয়ে যায়, একটু সময়টা দেওয়ার পরে।
হুম রাইট। তো এই পানিটাই আমরা সিদ্ধ করে নিব, এখানে আর এক্সট্রা পানির কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, এই পানিতেই, এই পানিতেই না, আর একটু পানি ছাড়বে, আর পানি লাগবে না।
হ্যাঁ। হুম হুম হুম
এখন আমরা যেটা করব,
হুম
লাউটা প্রায় আমাদের সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা, আর ধনে পাতা কুচি।
ওকে,
টমেটোটা যেটা করবো, টমেটো আপনি চাইলে আগেও দিতে পারেন, বাট আমার আমি পছন্দ করি টমেটো যেন গলে না যায়, আমি যখন খাবো ক্রাঞ্চিনেসটা টমেটো পাই।
হুম, রাইট,
তো এই ক্ষেত্রে আমি এখন টমেটোটাকে অ্যাড করব। দেড় থেকে দুই মিনিট সময় দিব, মানে একদম লো হিটে যেন ফ্লেভারগুলো ঢুকে।
হুম, ফ্লেভারটা ভেতরে ঢুকতে থাকে।
হ্যাঁ,
আর মানে এটা যে একটা ভেতরে লাউ বা এই পাস্তাটা যে একটা লাউয়ের পাস্তা, এটা কিন্তু বোঝার কোনো উপায়ই নাই।
বোঝার উপায়
আমি কখনো শুনি না যে ওয়েস্টে আসলে কখনো কেউ সেভাবে লাউ খায় বা খেয়ে কোনো
খুব একটা লাউ, লাউয়ের প্রচলনটা খুব বেশি চলে আমাদের এই এশিয়ান অঞ্চলটাতে।
এই দিকে। হ্যাঁ,
আর চায়নাতে প্রচুর লাউ খায় তারা, কোরিয়ানরা খায়, আমি দেখেছি কোরিয়ানরা চাইনিজরা প্রচুর লাউ খায়।
হুম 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 হ্যাঁ, it's very ইস্টার্ন আর কি।
হ্যাঁ, তো আমাদের এটা রেডি হয়ে গেছে।
সো হুম হুম
হে রুম ঝুম ঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
এলোমেলো যত হুটপুটি, কখনো বা হেসে কোটি কোটি, এই ঘরে মন খারাপের ছুটি, আমরা ভালো থাকার জুটি, একটুকুতেই আনন্দে লুটি।
প্রতিদিনের জীবনে এমন হাসি খুশি এবং সুস্থ সুন্দর থাকতে আমা আটা ময়দা সুজি, ফিট থাকতে, ফিট রাখতে।
হে রুম ঝুম ঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
আর এখন যেটা হচ্ছে, যেহেতু Italian, lots of cheese but not parmesan, paneer.
হ্যাঁ, hmm a yes, okay. ও পনির, আমাদের দেশীয় touch, nice.
Again no parsley, coriander.
ধনে পাতা, বাহ দারুণ। আমাদের সিম্পল ভাবে দুটো সিম্পল ইয়েট আমি বলবো ভেরি হেলদি এবং মজার রেসিপি তৈরি হয়ে গেছে। একটা তো আমার খুবই সুপরিচিত স্বাদ, অপরটি আমার জন্য বেশ নতুন। আমাদের আজকের দুটো রেসিপির রিক্যাপ চলুন একবার দেখে নিই।
লাউ চিংড়ি প্রস্তুত প্রণালী। চিংড়ি ধুয়ে লবণ ও হলুদ মাখিয়ে নিতে হবে। কড়াইতে স্টারশিপ সয়াবিন তেল গরম করে চিংড়ি লালচে করে ভেজে তুলে রাখুন। সেই তেলেই পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও সামান্য পানি দিয়ে ভালো করে কষাতে হবে। এবার ভাজা চিংড়িগুলো ঢেলে দিয়ে চুলাকে অল্প আঁচে রেখে আরও কিছুক্ষণ রান্না করে চিংড়িগুলো একটি পাত্রে তুলে নেব। কষানো তেলে টুকরো করা লাউ সিদ্ধ করে নেব। চিংড়িগুলো ঢেলে ফালি করা কয়েকটি কাঁচামরিচ ও কুচি করা ধনিয়া পাতা দিয়ে চার পাঁচ মিনিট ঢেকে রাখলেই তৈরি হয়ে যাবে ঐতিহ্যবাহী লাউ চিংড়ি। ইনোকি লাউ চিংড়ি। একটি পাত্রে পেস্ট করা কচি লাউ, আধা বাটি ময়দা, লবণ ও একটি ডিম নিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। একটি প্যানে তিন কাপ পরিমাণ পানি নিয়ে এতে লবণ অ্যাড করে পানিকে ফুটিয়ে নেব। ফুটন্ত পানিতে লাউয়ের মিশ্রণ গোল গোল বল করে ছেড়ে দেব। সিদ্ধ হলে বলগুলো একটি পাত্রে তুলে নেব। অন্য একটি প্যানে স্টারশিপ সয়াবিন তেল নিয়ে লবণ দিয়ে মাখানো চিংড়িগুলো ঢেলে দিয়ে লালচে করে ভেজে এতে আদা বাটা, পেঁয়াজ কুচি, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচামরিচ বাটা দিয়ে ভালো করে কষাতে হবে। কষানো হলে সিদ্ধ হওয়া লাউয়ের বলগুলো ঢেলে আরও কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে ইনোকি লাউ চিংড়ি।
মানে একদম মনটাকে আরাম দেওয়ার মতো আমাদের সেই দেশীয় স্বাদ।
দেশীয় স্বাদ, ফ্রেশ, একদম মিনিমাল স্পাইসি, খুবই সুন্দর।
হুম। এবার আমাদের যে ইনোভেশন ইনোকি, ইটালিয়ান স্টাইলে আমাদের লাউ কেমন টেস্ট করবে এখন সেটা হচ্ছে দেখার বিষয়।
রাইট, সেটাই আমি তো ওয়েট করছি।
হুম
Thank you.
হুম খুবই মজা, খুবই ডিফারেন্ট, এবং যদি আপনি ইটালিয়ান একটা ডিশ দ্বারা inspired, but it's taste like মানে পিওর বাংলাদেশি, তাই না?
ইয়েস.
ফরেন কোনো গেস্টকে আমার ইনোকি, লাউ ইনোকি বলে আমি প্রেজেন্ট করলাম, সেও ভাবে আছে ইটালিয়ান কিছু, বাট যখন সে টেস্টটা নিবে, টেস্টের মধ্যে সেও ডিফারেন্সটা পাবে যে it's not very Italian, এবং সেও পরিচিত হবে আমাদের দেশীয় স্বাদটার সাথে।
হুম, বাট দেশের খাবারের সঙ্গে। Thank you chef, আমার খুবই খুবই ভালো লেগেছে।
It's a pleasure.
হুম, খুবই দারুণ। Thank you so much chef, খুবই দারুণ ছিল।
Thank you.
দেখলেন তো কিভাবে আমাদের দেশীয় লাউ চিংড়িকে আমরা ইটালিয়ান ভার্সনে পরিণত করলাম, বাট পুরোপুরি ইটালিয়ান হয়নি, দেশি টাচ তো সেখানে রাখতেই হবে। আমি কিন্তু এই লাউ ইনোকি চিংড়ির খুবই দেশীয় একটা স্বাদ পেয়েছি। সো আপনারা এরকমই আপনাদের রেসিপিগুলো আমাদের সাথে শেয়ার করুন যদি আপনাদের মধ্যে কোনো আইডিয়া থেকে থাকে। প্রত্যেক পর্বে দুইটা রেসিপি তো আমরা সিলেক্ট করছি, ত্রিশটি এপিসোড শেষে ষাটটি রেসিপি নিয়ে আমরা একটি সিলেকশন রাউন্ডে চলে যাব। সেখান থেকে দশজনকে চূড়ান্ত করব এবং তাদের নিয়েই হবে আমাদের স্টারশিপ ফিউশন শেফ, যেখানে চ্যাম্পিয়ন পাচ্ছে পঁচিশ লক্ষ টাকা, ফার্স্ট রানার আপ পাচ্ছে দশ লক্ষ টাকা এবং সেকেন্ড রানার আপ পাচ্ছে পাঁচ লক্ষ টাকা। কোথায় রেসিপি পাঠাবেন? রেসিপি পাঠাবেন আমাদের স্টারশিপের ফেসবুক পেজ এবং স্ক্রিনে যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন সেখানেও আপনাদের রেসিপি পাঠিয়ে দিতে পারেন। এবং রেসিপি পাঠানোর শেষ সময় হচ্ছে আজকে থেকে আগামী সাত দিন পর্যন্ত। তাহলে আর দেরি কেন, আপনাদের আইডিয়াস নিজেদের মধ্যে না রেখে আমাদেরকে জানিয়ে দিন। দেখা হবে আগামী পর্বে আরও একটি দেশীয় স্বাদ নিয়ে এবং সেটির একটি ফিউশন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
স্টারশিপ ফিউশন কিচেন, হয়ে যাক এক্সপেরিমেন্ট।